সাপ আর সাপ, এই দেখো সাপ, বাবা। গাইস, ইন্ডিয়ার মসজিদে আজান হচ্ছে, মাশাআল্লাহ। এই যে গাইস সাপ, এই যে সাপের বাগানে সাপে সাপ সাপ সাপ, এত সাপ। এই যে এরকম সাহস কারো নাই, প্রায় 4 ঘন্টা হেঁটে এই জায়গায় আসছি। তো আমরা এখন বাংলাদেশে প্রবেশ করব, একদম বর্ডারের পাশে বাংলাদেশের মানুষের বাড়ি। হ্যালো গাইস, আমি Pahari Manush, এখন ইন্ডিয়া থেকে বিদায় নিব বাংলাদেশের উদ্দেশ্যে। আসলে এইভাবে আমি ইন্ডিয়া থেকে পণ্য আসে, ইন্ডিয়া থেকে যে পাথর, ইন্ডিয়া থেকে ফল ফ্রুট, বিভিন্ন ধরনের যাবতীয় সরকারিভাবে যেগুলো ব্রিটিশ আমলে আসতো, এই রোড তা দিয়া এগুলো বাংলাদেশে আসতো। তো এইদিকে দিয়া বাংলাদেশের মধ্যে গিয়ে ঢুকছে, আর আমরা আছি কিন্তু ইন্ডিয়াতে বর্তমানে। তো ইন্ডিয়ার বর্ডারটা দেখেন আপনারা, এই যে দেখেন বর্ডারটা, মসজিদে আজান হয়েছে গাইস। এদিকে একদম নর্মাল বর্ডার, মানে এখানে যে মানুষ আসবে ইন্ডিয়ায় প্রবেশ করবে বা ইন্ডিয়ার কেউ বাংলাদেশে প্রবেশ করবে, এরকম সাহস কারো নাই। প্রায় 4 ঘন্টা হেঁটে এই জায়গায় আসছি। তো আমরা এখন বাংলাদেশে প্রবেশ করব। এই যে দেখেন, welcome to Bangladesh. চলো, welcome to Bangladesh. সেটা হচ্ছে বাংলাদেশ, আমরা চলে আসছি বাংলাদেশে। ওয়াও ভাই, এখানে অনেক সমস্যা। চলো, এই যে বাংলাদেশের বাড়ি একদম বর্ডারের পাশে, একদম বর্ডারের পাশে বাংলাদেশের মানুষের বাড়ি। মানে মানুষ, বাংলাদেশের মানুষ কোথায় বাস করে, বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে এটা। আমরা যেখানে আছি এটা বাংলাদেশের শেষ সীমানা। মসজিদে আজান হয়েছে গাইস, চলো আজানটা শুনেন, ইন্ডিয়ার আজান, ইন্ডিয়ার আজান গাইস, ইন্ডিয়ার মসজিদে আজান হচ্ছে, মাশাআল্লাহ। কপাল বালা, আজকে ইন্ডিয়ার আজান শুনলাম, বাংলাদেশের আজান শুনলাম। চলেন, কোন দিকে গেল ভাই?
আরো বলি সেভ মেরে দিই।
এখানে তো সাপের আস্তানা। এই যে গাইস, বাংলাদেশে আছি, ইন্ডিয়া থেকে যারা মানে বাংলাদেশে যায়, বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে যায়, এইরকম অনেক রাস্তা অনেকে ইউজ করে। ভাই, এটা অনেক সাহসের দরকার, এটা অনেক অনেক সাহসের দরকার। বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়ার মসজিদে আজান সত্যি অনেক ভালো লাগে। সবাই সাথেই থাকেন, Pahari Manush। বন্ধু, হিমালয়ের পাহাড়, ইন্ডিয়া। এই যে বাংলাদেশ। চলো,
চলো।
চলে আসলাম বাংলাদেশে। ইন্ডিয়া গাইস, অনেক ভয় লাগছিল। মসজিদে আজান হচ্ছে চারোদিকে, এদিকে আজানের সুর এইভাবে আসতেছে, মনে হইতাছে এখানে একসাথে 100টা মসজিদে আজান হচ্ছে এইভাবে। কারণ ইন্ডিয়ার আজান, বাংলাদেশের আজান সব একসাথে কানে বাজতেছে। এই যে গায়ে সাপ, এই যে সাপের বাগানে সাপে সাপ সাপ সাপ, এত সাপ। এই যে দেখুন, এই যে সাপ। আরেকটা কই? বন্ধু, কেমন আছো? এখানে একটা আছে কিন্তু ছোট বাচ্চা। এই যে
বাচ্চা না, এটা মিলন করবার লেগে।
হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ। ওইটা কই, ওইটা কই?
এটা ওদিকে গেছে, বাবা রে, কত জোরে পালায়, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সাপ আছে, ওই যে সাপ, বাবা। তার লাফানি দেখো।
বড়টা নাও, বড়টা নাও, বড়টা ধরো, বড়টা ভিডিও ধরো।
আরে বস, রুক। বাহ। এখানে রাস্তা বায় হাঁটতে গেলেও সাপ মিলে। হ্যাঁ, ডেঞ্জারাস। একটা কই?
সাপের এলাকা।
কি ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, দেখতেছি আপনাকে, ভালো আছেন?
আপনাদের এখানে ভাই এত সাপ?
আছেন নাকি কই?
হ্যাঁ।
দেখছেন নি, অনেকজনে কমেন্ট করে তুমি।
মানুষ এইভাবে কয়, কিন্তু মানুষ এবার বুঝে না, আপনি সাপের সাথে বসবাস করেন।
হ্যাঁ। গেছি গাইতে।
চলো, যাও কি?